তপন ভট্টাচার্য স্মৃতি পুরস্কার। প্রথমেই বলেছি, সদ্য প্রয়াত হয়েছেন ধুবুলিয়ার এই বিশিষ্ট সাংস্কৃতিক ব্যক্তিত্ব। ছিলেন সম্পাদক এশা পত্রিকার। রবীন্দ্রনাথের প্রতি ছিল তার অগাধ পাণ্ডিত্য। এই পুরস্কার আমরা তুলে দিচ্ছি বিশিষ্ট শিশু সাহিত্যিক, এক সময়ের কুঝিকঝিক পত্রিকার সম্পাদক, নিখিল ভারত শিশু সাহিত্য সংসদ তার রাজ্য সম্পাদক এবং সর্বভারতীয় সহ সম্পাদক। বিভিন্ন সময় সমাজ সংস্কারমূলক কাজে তার ভূমিকা আমরা লক্ষ্য করি। প্রচুর পত্রপত্রিকায় ছোটদের জন্য লেখেন, ছোটদের জন্য ভাবেন সকাল থেকে রাত। তাকে যে মানপত্র তুলে দেব তা পাঠ করবেন পার্থ সারথী চৌধুরী।
তিতলি পত্রিকা প্রদত্ত তপন ভট্টাচার্য স্মৃতি সম্মান প্রাপক শ্রী স্বপন পাল। প্রিয় সমাজ মনস্ক লেখক ও সংগঠক, কিশোর বয়সেই সুস্থ ও সাংস্কৃতিক পরিমণ্ডল গড়ে তোলার জন্য তোমার ভূমিকা সর্বজন স্বীকৃত। কিশোর বয়সেই গঠন করেছিলে সুকান্ত সাংস্কৃতিক পরিষদ। একসময় কিশোর বাহিনীর জেলা কর্মকর্তাদের একজন ছিলে। জেলায় নাট্য পরিচালক ও অভিনেতা হিসেবেও খ্যাতি অর্জন করেছিলে। নিজ উদ্যোগে উনিশশো চুরাশি সালে এলাকায় গড়ে তুলে চলেছিলে একটি গ্রন্থাগার। যুব উৎসবে যুদ্ধ ও শান্তি বিষয়ে প্রবন্ধ লিখে রাজ্যে প্রথম হয়ে রাশিয়ায় যাওয়ার জন্য মনোনীত হয়েছিলে। বিতর্ক ও স্বরচিত কবিতা প্রতিযোগিতায় অংশগ্রহণ করে বহু পুরস্কার পেয়েছ। প্রিয় সম্পাদক ও কবি, তুমি সম্পাদনা করেছ বেশ কয়েকটি পত্রিকা। তার মধ্যে রয়েছে বড়দের পত্রিকা নবাঙ্কুর ও সময়ের সংকলন। ছোটদের জন্য তোমার সম্পাদিত পত্রিকা কুঝিকঝিক জেলা ও জেলার বাইরেও সুনাম অর্জন করেছে। এছাড়াও কবি আনসারুল হকের সাথে যুগ্মভাবে সম্পাদনা করেছ শিশু কিশোরদের বহুল প্রচারিত পত্রিকা আলোর ফুলকি। কবি হিসাবেও পেয়েছ অনেক সংস্থা ও পত্রিকা থেকে পুরস্কার ও সম্মান। বর্তমানে নিখিল ভারত শিশু সাহিত্য সংসদের রাজ্য সম্পাদক ও সর্বভারতীয় কমিটির সহ সম্পাদক। এ বড় গৌরবের কথা। তোমার কৃতকর্মকতায় ও যশোগাথায় আমরা উদ্দীপ্ত।
তোমার সুস্থ, স্বাভাবিক ও মনোনয়নশীল জীবন কামনা করি। শুভেচ্ছা সহ শ্যামাপ্রসাদ ঘোষ, সম্পাদক, তিতলি পত্রিকা, সতেরোই নভেম্বর দু হাজার চব্বিশ, মেঘছায়া, দেশবন্ধু নগর, ধুবুলিয়া, নদিয়া।
আজকের মানপত্র তুলে দিচ্ছেন কথাকার আনসার উদ্দিন, কবি সংগঠক স্বপন পালের হাতে। আমাদের সংবর্ধনা স্মারক তিতলির তপন ভট্টাচার্য স্মৃতি পুরস্কার স্মারক, সেটি তুলে দেওয়ার জন্য অনুরোধ করব শ্রদ্ধেয় দেবনারায়ণ মোদক মহাশয়কে। লেখক, কবি, সংগঠক, সমাজ সংস্কারক আমাদের প্রিয় স্বপনদা, তাকে আমরা সংবর্ধিত করছি তপন ভট্টাচার্য স্মৃতি পুরস্কারে। মানপত্র, সংবর্ধনা স্মারক স্বপনদাকে।